আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি জমির ভিডিও নিয়ে Hasan Sarkar property Business এর পক্ষ থেকে, কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়ন। আশেপাশে দেখেন বাড়িঘর আছে। আমি এই যে পিচ ঢালাই রাস্তার সাথে মার্কেট পজিশন আপনাদের সাড়ে তিন শতাংশ একটা জমি দেখাবো। একবারে সম্পূর্ণ জমিটা স্কোয়ার। এই যে আশেপাশে কিন্তু বাড়িঘর আছে, ঘনবসতি। হ্যাঁ, এখানে আপনার এই যে মার্কেট পজিশন একটা জমি দেখাবো। এই যে জমিটা দেখতে পাচ্ছেন সাড়ে তিন শতাংশ জমি। এই যে সম্পূর্ণ জমিটাই আপনার কিন্তু এই যে কলা গাছ লাগানো আছে। হুম, এই জমিটাই কিন্তু বিক্রি করা হবে। এটা হচ্ছে রাস্তা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন। এখান থেকে বাজার অনেক অনেক কাছে। হ্যাঁ, এই যে মার্কেট পজিশন, এই জমিটাই বিক্রি করা হবে সাড়ে তিন শতাংশ, অনেক কম বাজেটে পেতে ছেড়ে দেওয়া হবে। এই জমিটা বিক্রি করা হবে। আশেপাশে কিন্তু এই যে বাড়ি ঘর আছে, ঘনবসতি দেখতে পাচ্ছেন। এই জমিটা বিক্রি করা হবে। যারা কম বাজেটে পেতে জমি খুঁজতেছেন, মার্কেট পজিশন, আশেপাশে বাড়ি ঘর আছে এবং সরকারি রাস্তার সাথে, সীমানা নিয়ে কোনো সমস্যা নেই। এই যে আমি সীমানাটা দেখাই দিতেছি, এখান থেকে হচ্ছে সীমানা, এখান থেকে আপনার এই পিছন পর্যন্ত এই সাড়ে তিন শতাংশ জমিটা বিক্রি করা হবে। তো যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। আবারও বলে দিচ্ছি, গাজীপুর কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়ন, জমির পরিমাণ সাড়ে তিন শতাংশ, প্যাকেজ দামটা একবারে কম বাজেটে ছেড়ে দেওয়া হবে। যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটার কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।